গত কয়েকদিনে আমরা কিন্তু মার্কেটের দুটি চরিত্রই দেখতে পেলাম। মার্কেট যেভাবে ছুটছিল, যেভাবে র্যালি দিচ্ছিল, হঠাৎ করে কারেকশান দেওয়ার পর আমরা কিন্তু অনেকেই ভাবতে শুরু করলাম এবার হয়তো মার্কেট ক্র্যাশ করতে পারে। গত সপ্তাহের যদি ভিডিও দেখেন তাহলে কিন্তু দেখবেন আমি কিন্তু গত সপ্তাহে বলেছিলাম যে আগামী সপ্তাহে মার্কেট কিন্তু বেশ ভালো কারেকশান দিতে পারে। তো সেই তুলনায় মার্কেট কিন্তু একটু কমই দিল। এমতো অবস্থায় মার্কেটের বাউন্স ব্যাক দেওয়ার পর আমাদের পোর্টফোলিওতে এমন একটি শেয়ার যেটি আমরা যদি রাখি আগামী দিনে লসের সম্ভাবনা কম থাকবে, সেই শেয়ারটি নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। Tata steel limited. আমরা জানি টাটা মানেই ট্রাস্ট। তো টাটা গ্রুপের এই শেয়ারটি যদি আমাদের পোর্টফোলিওতে রাখি তাহলে কিন্তু লসের সম্ভাবনা কম থাকবে। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন যে আগামী দিনে এই শেয়ারটির টার্গেট কেমন হতে পারে এবং লং টার্মের জন্য শেয়ারটি কেমন হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল থেকে শেয়ার বাজারের নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে এবং শেয়ার বাজার শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক এবং শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। কোনো শেয়ার কেনার আগে অবশ্যই কিন্তু আমাদের সেই শেয়ারটির টেকনিক্যাল চার্ট এবং কোম্পানিটির ফান্ডামেন্টাল দিক, পাশাপাশি কোম্পানিটির বিজনেস মডেল কিন্তু আমাদের অবশ্যই দেখা উচিত, তাহলে আমাদের লসের সম্ভাবনাটা কম থাকে। যদি আমরা শেয়ারটির টেকনিক্যাল চার্ট দেখি, অর্থাৎ অ্যাডভান্স চার্ট দেখি, তাহলে কিন্তু দেখব একশো চৌত্রিশ টাকা আশি পয়সার কাছাকাছি শেয়ারটির কিন্তু একটি রেজিস্ট্যান্স লাইন রয়েছে। এই রেজিস্ট্যান্সটি শেয়ারটি যদি ভাঙতে পারে খুব কম টাইমের মধ্যেই একশো আটত্রিশ টাকা পঁচিশ পয়সার কাছাকাছি পৌঁছে যেতে পারে এবং এই রেজিস্ট্যান্সটি যদি শেয়ারটি ভাঙতে পারে তাহলে কিন্তু আমরা আবার লম্বা র্যালি দেখতে পারি। এবার আমরা কোম্পানিটির বিজনেস মডেল সম্পর্কে একটু জেনে নেব। যদিও এই কোম্পানিটির ব্যাপারে কিন্তু আমাদের জানার খুব একটা প্রয়োজন পড়ে না। Tata Steel Limited is Asia's first integrated private steel company set up in nineteen zero seven. তো কোম্পানিটি কিন্তু উনিশশো সাত সালে প্রতিষ্ঠিত হয় এবং কোম্পানিটি কিন্তু এশিয়ার প্রথম প্রাইভেট স্টিল কোম্পানি হিসেবে পরিচিত। তো এই কোম্পানিটির কিন্তু ব্যাপক সুনাম রয়েছে। এবং যদি আমরা কোম্পানিটির টার্গেট দেখি দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালের মধ্যে এই কোম্পানিটি তাদের যে স্টিল মেকিং ক্যাপাসিটি রয়েছে সেটি কিন্তু বাড়িয়ে তিরিশ এমএনটিপিএ করবে। তো এটি কিন্তু কোম্পানিটির জন্য বড় একটি টার্গেট। যদি এটা সাকসেস পায়, কোম্পানিটি যদি এটা অ্যাচিভ করতে পারে, তাহলে কিন্তু আগামী দিনে এই শেয়ারটি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেখাতে পারে। হ্যাঁ বন্ধুরা, কোম্পানিটির মার্কেট ক্যাপিটাল এক লক্ষ চৌষট্টি হাজার দুশো একত্রিশ কোটি টাকা, যেখানে এক একটি শেয়ারের বর্তমান দাম একশো চৌত্রিশ টাকার কাছাকাছি। ফিফটি টু উইক্সে এক একটি শেয়ারের সর্বোচ্চ দাম একশো আটত্রিশ টাকা, যেখানে সর্বনিম্ন দাম একশো দু টাকা। স্টক পি রয়েছে দু হাজার সাতশো চার। তো বন্ধুরা, এই স্টক পি কিন্তু একটু বেশি রয়েছে, এটি কিন্তু নেগেটিভ পয়েন্ট। যদিও যদি কোনো শেয়ারের যদি কোনো কোম্পানির শেয়ারের ইপিএস বাড়ে, তখন কিন্তু এই পি অটোমেটিক কমে যাবে। যদি আমরা শেয়ারটির বুক ভ্যালু দেখি তিয়াত্তর টাকা। তো বন্ধুরা, শেয়ারটির বুক ভ্যালু থেকে কারেন্ট প্রাইস কিন্তু একটু বেশি রয়েছে। কিন্তু এটাও বলে রাখি, কোম্পানি যখন প্রফিট বেশি করবে, অর্থাৎ রেজাল্ট যদি ভালো করে, তখন কিন্তু এই বুক ভ্যালু অটোমেটিক বেড়ে যাবে। এটি নিয়ে কিন্তু চিন্তার খুব একটা কারণ নেই। কোম্পানিটি বর্তমানে প্রায় থ্রি পার্সেন্টের কাছাকাছি ডিভিডেন্ড দিচ্ছে, তো কোম্পানিটি কিন্তু প্রফিটেই রয়েছে। আরওসি অর্থাৎ return on capital employed twelve point six percent, যেখানে R O E seven point two eight. Recent কিছুদিন হলো এই শেয়ারটির কিন্তু ব্যাপক কেনাবেচা হচ্ছে। এ থেকে বোঝা যাচ্ছে এই শেয়ারটির প্রতি মানুষের কিন্তু আকর্ষণ দিনের পর দিন বেড়েই চলেছে। ডিসেম্বর দু হাজার একুশ অনুযায়ী কোম্পানির সেলস ষাট হাজার সাতশো তিরাশি কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার বাইশে উনসত্তর হাজার তিনশো চব্বিশ কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার বাইশ অনুযায়ী উনষাট হাজার আটশো আটাত্তর কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে বাষট্টি হাজার নশো বাষট্টি কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার তেইশ অনুযায়ী পঞ্চান্ন হাজার ছশো বিরাশি কোটি টাকা। তো বন্ধুরা, গ্লোবাল প্রবলেমের জন্য স্টিল সেক্টরের সব কোম্পানিগুলির কিন্তু এরমই অবস্থা, দিনের পর দিন সেলস কিন্তু কমে যাচ্ছে। কিন্তু আগামী দিনে কিন্তু এই কোম্পানিটি এবং স্টিল সেক্টরের জন্য বেশ পজিটিভ খবর রয়েছে। আগামী দিনে খুব তাড়াতাড়ি কিন্তু এই সেক্টরটি ঘুরে দাঁড়ানোর সময় চলে এসছে। যদি আমরা অপারেটিং প্রফিট দেখি, ডিসেম্বর দু হাজার একুশে পনেরো হাজার আটশো চুরানব্বই কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর দু হাজার বাইশে ছ হাজার ষাট কোটি টাকা এবং জুন দু হাজার তেইশে চার হাজার নশো তিন কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর দু হাজার তেইশ অনুযায়ী চার হাজার দুশো আটষট্টি কোটি টাকা। তো বন্ধুরা, কোম্পানির যেহেতু সেলস কমে যাচ্ছে, সেহেতু অপারেটিং প্রফিটও কিন্তু কমেই যাচ্ছে।
ডিসেম্বর দু হাজার একুশ অনুযায়ী কোম্পানির নেট প্রফিট ন হাজার পাঁচশো আটানব্বই কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে এক হাজার পাঁচশো ছেষট্টি কোটি টাকা এবং জুন দু হাজার তেইশ অনুযায়ী পাঁচশো পঁচিশ কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর দু হাজার তেইশ অনুযায়ী কোম্পানির লস ছ হাজার পাঁচশো এগারো কোটি টাকা। তো বন্ধুরা, কোম্পানিটি কিন্তু দিনের পর দিন লসের দিকেই যাচ্ছে, তবে ভয় পেলে চলবে না। একটা কথা আছে, রাতের পর কিন্তু আবার দিন আসে। তো বন্ধুরা, আগামী দিনে এই কোম্পানিটি কিন্তু ঘুরে দাঁড়ানোর সঠিক সময় কিন্তু চলে এসছে। যদি আমরা ইপিএসের দিকে লক্ষ্য করি, সেটিও কিন্তু দিনের পর দিন নেগেটিভ দিকেই যাচ্ছে। যদিও কোম্পানিটির কোয়ার্টার টু কোয়ার্টার সেলস কমে গেছে, কিন্তু লক্ষ্য করে দেখুন কোম্পানিটি কিন্তু ইয়ারলি সেলস একেবারেই কমেনি। মার্চ দু হাজার আঠেরো অনুযায়ী কোম্পানিটির ইয়ারলি সেলস এক লক্ষ তেইশ হাজার দুশো উনপঞ্চাশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার কুড়ি অনুযায়ী এক লক্ষ উনচল্লিশ হাজার আটশো সতেরো কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার একুশে এক লক্ষ ছাপ্পান্ন হাজার দুশো চুরানব্বই কোটি টাকা এবং মার্চ দু হাজার বাইশে দু লক্ষ তেতাল্লিশ হাজার নশো উনষাট কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে দু লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো তিপ্পান্ন কোটি টাকা। পাশাপাশি যদি আমরা অপারেটিং প্রফিট দেখি, সেটিও কিন্তু দেখব অনেকটাই বেড়েছে, যেখানে মার্চ দু হাজার আঠেরোয় ছিল একুশ হাজার চারশো তেত্রিশ কোটি টাকা, সেখানে মার্চ দু হাজার তেইশে বত্রিশ হাজার তিনশো কোটি টাকা। গত দশ বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ ছয় পার্সেন্ট, যেখানে পাঁচ বছরে পনেরো পার্সেন্ট এবং তিন বছরে কুড়ি পার্সেন্ট। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ দশ বছরে এগারো পার্সেন্ট, যেখানে পাঁচ বছরে তিন পার্সেন্ট, তিন বছরে একশো ছেচল্লিশ পার্সেন্ট। লক্ষ্য করে দেখুন, গত তিন বছরে কিন্তু কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ কিন্তু ব্যাপকভাবে বেড়েছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য দারুণ খবর। মার্চ দু হাজার আঠেরো অনুযায়ী কোম্পানির রিজার্ভ উনষাট হাজার সাতশো ছাব্বিশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার উনিশে সাতষট্টি হাজার সাতশো আশি কোটি টাকা এবং মার্চ দু হাজার একুশ অনুযায়ী তিয়াত্তর হাজার একচল্লিশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার বাইশ অনুযায়ী এক লক্ষ তেরো হাজার দুশো বাইশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে এক লক্ষ এক হাজার আটশো একষট্টি কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার তেইশে সাতাশি হাজার নশো ছিয়াত্তর কোটি টাকা এবং কোম্পানির বরোয়িং মার্চ দু হাজার আঠেরোয় ছিল বিরানব্বই হাজার একশো সাতাশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার কুড়ি অনুযায়ী এক লক্ষ ষোলো হাজার তিনশো আঠাশ কোটি টাকা এবং মার্চ দু হাজার তেইশ অনুযায়ী চুরাশি হাজার আটশো তিরানব্বই কোটি টাকা।
যেখানে সেপ্টেম্বর দু হাজার তেইশে উননব্বই হাজার সাতশো তেইশ কোটি টাকা। চলুন দেখা যাক কোম্পানিটির শেয়ার হোল্ডিং প্যাটার্ন। কোম্পানিটির শেয়ার প্রোমোটারের কাছে আছে thirty three point seven zero percent, যেখানে এফআইয়ের কাছে nineteen point eight four percent এবং ডিআই এর কাছে twenty two point six zero percent. গভর্নমেন্টের কাছে কিন্তু এই শেয়ারটি আছে zero point one six percent, যেখানে পাবলিকের কাছে twenty three point seven zero percent. তো ওভারঅল যদি আমরা দেখি, শেয়ারটি কিন্তু দারুণ। তাছাড়া বন্ধুরা, এই কোম্পানিটি যেহেতু স্টিল সেক্টরের মধ্যে পড়ে, সারা বিশ্বেই কিন্তু বর্তমানে স্টিল সেক্টর ডাউনেই রয়েছে, তেমন পারফরমেন্স দেখাতে পারছে না। স্টিল সেক্টর এমন একটি সেক্টর যে সেক্টরটি কিন্তু সাইক্লিক্যালি চলে। হ্যাঁ বন্ধুরা, যখন এরা পারফরমেন্স ভালো দেখায় তখন কিন্তু বেশ কয়েক গুণ রিটার্ন দেয়। তো আগামী দিনে খুব তাড়াতাড়ি কিন্তু এই সেক্টরটি উঠে দাঁড়ানোর সময় চলে এসছে। তো শেয়ার বাজার মানেই ঝুঁকিপূর্ণ, কিন্তু আপনার পোর্টফোলিওতে যদি এই শেয়ারটি আপনার সাধ্য মতন সঠিক জায়গায় রাখতে পারেন, তাহলে কিন্তু আগামী কয়েক বছরে আপনি হয়ে যেতে পারেন মাল্টিব্যাগার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে শেয়ার বাজার নিয়ে নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।